কাকি টাকা দিবেন এই জায়গায়?
হ্যাঁ।
কত দিবেন?
হ্যাঁ, 2 টাকা দেই।
কিসের জন্য দিবেন?
ও একটা মানুষ মনে নিয়ে একটা বাচ্চা কাচ্চা নাই বউটির।
তাই এই জায়গায় 2 টাকা দিলে বাচ্চা হবো নাকি? তো আপনারা চাইলেই আপনাদের যদি বাচ্চা যদি থাকে তো এই মাদ্রাসায় কিন্তু আপনারা পড়বার দিতে পারেন। সম্পূর্ণ কিন্তু বিনামূল্য খরচ, কোনো খরচ নাই। এই মসজিদটা কেরা বানাইছে? এই যে আমি দেখবার পারলাম এই জায়গায় বহুত ছাতি বা কুরকা বহুতে মান্যতের বস্তুগুলা যে দেয় আর কি, তো এই বস্তুগুলা কি করেন আর কি? কেরা বানাইছিল এই মসজিদ? আসসালামু আলাইকুম। 500 বছর পুরানা মসজিদের সামনে আমি আজকে দাঁড়িয়ে আছি। এই যে দেখতে পারতেছেন এই মসজিদের নাম কি এবং এই মসজিদ কে নির্মাণ করেছেন, কত সালে করেছেন, সবকিছু আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তো ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন। তো আজকে যেহেতু শুক্রবার, তো এই জায়গায় আমরা নামাজ পড়লাম। আর এইদিকে দেখেন ক্যামেরাম্যান, তুমি অল্প ঘুরে এদিকে দেখে দাও, বহুত লোক আছে, অনেক লোক আছে। এই জায়গায় অনেক মেয়ে লোক আছে। মানে এরা আসার উদ্দেশ্য কি? এদের উদ্দেশ্য, মূল উদ্দেশ্য হচ্ছে যে এরা বহুত মান্যত করে আর কি। সব থেকে পুরানা মসজিদ যেহেতু আসামের ভিতরে, তো সেজন্য এই জায়গায় বহুতে মান্যত করে, বহুতের মনোকামনা পূরণ হয় যাতে, এই আশা করেই এই জায়গায় আসে, বহুতে টাকা পয়সা দান করে। তো এই যে দেখতেছেন একটা, এটা কিন্তু বিশাল আকৃতির একটা কুয়া। তো কুয়া এই জায়গায় জলও আছে। তো এই জায়গায় এই যে সাইডে দেখান আপনি যে বিভিন্ন ধরনের বিভিন্ন জায়গায় থেকে মানুষ আসে। তো এই মানুষগুলা এই জায়গায় কি করে আসে, আইসা এই জায়গায় টাকা ফেলে দেয়, এই কুয়ার ভিতরে টাকা ফেলে। জানি না কি জন্য টাকা ফেলে দেয় এই জায়গায়। দেখি আমি কাউকে জিগামো আর কি। তো এই জায়গায় কি জন্য এসেছেন?
আসি নামাজ টামাজ পড়বো।
ফ্যামিলি সহকারে এসেছেন?
হুম।
এই জায়গায় টাকা দিচ্ছেন নাকি?
হুম।
কত টাকা দিচ্ছেন?
সবাই 2 টাকা 4 টাকা 5 টাকা করে দিয়ে আছে।
2 টাকা 4 টাকা। আপনি কত দিচ্ছেন?
হ্যাঁ, 5 টাকা দিছি।
কি জন্য দিচ্ছেন?
দিছি একটা একটা মানছি, এই যে কোনো একটা মানে কোনো কামের জন্য নিয়ত করি মানছি না, এই পয়সা দেই বা মুরগি আনছি মুরগি দেবো, নামাজ পড়বো, এলে করবো।
কি? হ্যাঁ। তো উদ্দেশ্যটা কি, মেন উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য ওইটাই, কোনো একটা মানে কোনো কারণত আমরা একটা মানছি না জিনিস দেওয়া লাগবে, এটাই আর কি।
দেখি কাকি, কাকি টাকা দিবেন এই জায়গায়?
হ্যাঁ।
টাকা দিবেন? কত দিবেন?
হ্যাঁ, 2 টাকা দেই।
2 টাকা? এত কম দিবেন কে?
কত দেবো?
কত দিবেন? 2 টাকা?
হ্যাঁ।
কিসের জন্য দিবেন?
ও একটা মানুষ মনে নিয়ে একটা বাচ্চা কাচ্চা নাই বউটির।
নিয়ত?
হ্যাঁ, নিয়ে করছে, আমি নিয়ে আসছি।
তাই এই জায়গায় 2 টাকা দিলে বাচ্চা হবো নাকি?
আল্লাহ আসতে আসছি, আর আল্লাহ যেটা করেছে।
তো এই জায়গায় দিবেন কি আপনি? এই জায়গায় দিলে তো কুয়ার ভিতরে গেল গা, ওই জায়গায় তো মানুষ নাই না,
যাক সারাখানে দিল না, নাই দিয়ে নাই সারাখানে দিল।
ওই জায়গায় কি কেরা কি করবো কন?
চড়াই আনছি দিবে
চড়াই কোন জায়গায় দিবেন?
করে মাদের সাথে মুখ করে দেয়।
মাদ্রাসায় দিবেন?
হ্যাঁ
মাদ্রাসার ছাত্রর উদ্দেশ্যে আর কি, না?
হ্যাঁ।
ঠিক আছে। আপনি কি জন্য এসেছেন?
আমি এমনি আইছি।
কোন জায়গায় বাড়ি?
আটানি।
কোন জায়গায়?
আটানি,
আটানি, এটা কোন ডিস্ট্রিক্ট?
ধুবড়ি ডিস্ট্রিক্টে।
তো আপনি টাকা দিচ্ছেন অলরেডি?
হ্যাঁ,
কত দিচ্ছেন?
10 টাকা।
10 টাকা।
হুম, খুচরা।
কাগজের না খুচরা? কাগজের দিলে তো ভিজে যাবো, হয় না?
হ্যাঁ,
আপনার কামনা কি, কি উদ্দেশ্যে দিচ্ছেন?
আমি এমনি দিছি।
এমনি সবাই দেয় দিকে আপনি দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। এই জায়গায় কি পয়সা দিবেন?
দিব 10 টাকা।
কত দিবেন? 10 টাকা। এত কম দিবেন? মেলা টাকা না দেখলাম।
মেলা টাকা, মেলা গাড়ি ভাড়া দিয়ে জানো বুঝে
কিসের দিবেন?
মেলা রাস্তা
আল্লাহর রাস্তে। আল্লাহর রাস্তে তাই এনে দিবেন কে?
কোনে দিন তালি।
কত এই যে গরিব দুঃখী মিসকিন আরো মাদ্রাসার ছাত্রের উদ্দেশ্যে দেন। হ্যাঁ, এই জায়গায় কিসের জন্য এসে?
মাসি আছে মাসে
মানসিক। কি মানসিক করছিল?
কোরআন মাসে দিয়েছে।
কোরআন শরীফ দিছেন মাদ্রাসার ছাত্র নে? ছাত্ররা দিছেন না এই জায়গায়?
না।
আর অন্য কিছু দেন নাই? টাকা দেন নাই? কুয়ায় দেন নাই, মানে এটা মানসিক আছিল না, না?
না না।
বাড়ি কোনে আপনার?
বিলেশিপাড়া বাঙালি বা পাট্টু।
তো এই জায়গায় কি জন্য এসেছেন?
এই জায়গা আসি মানে কোরআন শরীফ দান করলাম, অত নমাজটা পড়লাম, মোর মা আছেন, অত মাও মানে কিবা একটা ভাবি যে হয়তো ওটি গেলে আল্লাহ হয়তো ভাল করাইবে, ওই হিসেবে আমরা আছি।
এই জায়গায় কি পয়সা দিচ্ছেন নাকি এই জায়গায়?
এই জায়গায় পয়সা দিই নি, আমরা ওই জায়গায় দিছি, ওই যে দিছি।
ওই জায়গায় দিচ্ছেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
চাচা, আপনি তো এই কমিটির লোক।
হ্যাঁ জি,
এটা হলো panbari masjid কয়, তাই তো?
panbari masjid, রাঙামাটি মসজিদ, panbari মসজিদ।
রাঙ্গামাটি না? তো আমরা জানি খালি panbari masjid, panbari masjid, কিন্তু আমরা এই মসজিদের মানে যেটা হিস্টোরি আমরা ভালোভাবে কেউ জানি না, ঠিক আছে? তো এই
পুরানা আমলের তো আমরা অতটুকু একটা জানি না।
জানেন না, তো কেরা বানাইছে আর কি এই মসজিদটা, এটা অল্প কলি।
শাহজাহান শাহ নাহি
শাহজাহান শাহ
এরকম হবে,
কত সালে বানাইছে?
এই 1400 বছর আগে।
দেন শাহজাহান শাহ তো মনে হয় না, আমি যতটুকু জানি আর কি। চাচা, কেরা বানাইছিল এই মসজিদ?
কোনটা? এটা মোগলের যুগে মির্জা মোল্লা 1498 আনুমানিক আর কি, 98 খ্রিস্টাব্দ।
1498।
কেন নাম কি যে বানাইছে?
বাদশাহ হোসেন শাহ।
বাদশাহ হোসেন শাহ। এই যে আমি দেখবার পারলাম এই জায়গায় বহুত ছাতি বা কুরকা বহুতে মান্যতের বস্তুগুলা যে দেয় আর কি, তো এই বস্তুগুলা কি করেন আর কি?
এটা এখানে একটা বৃহত্তর মাদ্রাসা আছে, পানবাড়ি আহমদিয়া হোসাইনিয়া মাদ্রাসা। 400-500 ছাওয়া আছে এখানে। প্রায় টিচার, স্টাফ, কর্মচারী সব মিলে মোটামুটি 30-35 জন আছে। মাদ্রাসা ডেভেলপ করা হয়। মাদ্রাসার মাটি কেনা হয়েছে 150 বিঘে। এই মসজিদ মাদ্রাসার যতগুলো কালেকশন হয় সব দিয়ে মাদ্রাসা চালা হয়।
মানে সম্পূর্ণ টাকাটা মাদ্রাসায় মানে ইউজ করেন
মাদ্রাসা মসজিদেরও স্টাফ আছে, 8 জন স্টাফ আছে, ইমাম, মুয়াজ্জিন, কর্মচারী আছে।
মসজিদের।
এগুলো সব যতটুকু আয় হয় আর কি সব মাদ্রাসায় ইনভেস্ট করা হয়।
তো প্রিয় দর্শক, আপনারা দেখলেন যে এই মসজিদের উপলক্ষে যত টাকা কালেকশন হয় আর কি, এই জায়গায় যত মানুষের দান খয়রাত করে আর কি, সব টাকাই কিন্তু এই মাদ্রাসায়, মাদ্রাসা এবং মসজিদ এইগুলার কাজেই কিন্তু ইউজ করা হয়। তো আরেকটা কথা হইলো কি, তো আপনারা চাইলেও কিন্তু এই জায়গায় কি সম্পূর্ণ ফ্রিতে পড়বার পারে নাকি,
সব ফ্রি, সব ফ্রি, থাকা খাওয়া যা আছে সব ফ্রি এখানে।
থাকা খাওয়া সবকিছু। তো আপনারা চাইলেই আপনাদের যদি বাচ্চা যদি থাকে তো এই মাদ্রাসায় কিন্তু আপনারা পড়বার দিতে পারেন। সম্পূর্ণ কিন্তু বিনামূল্য খরচ, কোনো খরচ নাই। তো আপনারাও চেষ্টা করবেন যাতে আপনাদেরও বাচ্চাদেরকেও ইসলামিক জ্ঞান দিতে পারেন, শিক্ষা দিতে পারেন এই মাদ্রাসার। এই যে মসজিদটা, এই মসজিদটা কেরা বানাইছে?
বাদশাহ হোসেন শাহ, বঙ্গরাজার বাদশাহ হোসেন শাহ, দিল্লির
বাচ্চা হোসেন শাহ। কত সালে বানাইছে?
1498 বানাইছে।
আপনি কি জানেন যে এই মসজিদটা আসামের ভিতরে সব থেকে পুরানা মসজিদ?
হ্যাঁ, এইটাই সবের থেকে পুরানো মসজিদ, এর থেকে আর পুরানা নাই।
আমি একটা বস্তু দেখে অবাক হইতেছি, এই যে বাঁশেরই যে দেখতেছি
বাসার সাবরা যে বৃষ্টির দিনে নামাজ পড়ার জন্য বানাইছে।
বাঁশের, হ্যাঁ, যে এতটা যে কালেকশন হয়, কিন্তু বাঁশের কেন রাখছেন? যে ভালো করে তো বানিয়ে দিবার পারে,
এটা পুরানো ইতিহাস, এটা রাজা বাদশার ঘর, এখানে রাজ্যের কোনো হাত নাই, যা কিছু করতে হয় সরকার থেকে করব না, এখানে কেউ কিচ্ছু করতে পারবো না।
হাত নাই, মানে চেঞ্জ করবার পারবেন না, বাঁশের খুঁটা দেওয়ার জন্য এটাই রহস্য আর কি।
যার জন্য বাঁশের খোঁটাতে ছাবড়া দিছি, তা খুঁড়ি গাড়ি নাই, খালি বসায় থুইছি, খুঁড়ি গাড়ি নাই।
আর আমি দেখতেছি যে রং করেন নাই, মানে এটাও করা যাবে না।
এটা রঙ করা যাবে না, আর মোটামুটি কিচ্ছু না, সব নিষেধ।